দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রায় এক বছর পূর্ণ হতে যাচ্ছে। আগামী পাঁচই আগস্ট বর্ষপূর্তি হবে। এরই মধ্যে আওয়ামী লীগের শেখ হাসিনা সহ যারা পালিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে আছেন, তারা ওই দেশে বসে নানাভাবে ষড়যন্ত্র করছেন, দেশে ফেরার একটা প্রস্তুতিও নিচ্ছেন, এমন খবর ছড়িয়েছে বিভিন্ন মাধ্যমে। এইসব বিষয় নিয়ে এবং আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ নিয়ে কথা বলবেন যুগান্তরের বিশেষ প্রতিনিধি সিরাজুল ইসলাম। আমরা সিরাজুল ইসলামের কাছে জানতে চাই যে আওয়ামী লীগের রাজনীতি আসলে ভবিষ্যৎ কোন পথে?
আসলে আপনি একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের অবতারণা করেছেন। আওয়ামী লীগের রাজনীতি এখন তো দৃশ্যত আমরা দেখতে পাচ্ছি যে একদম আন্ডারগ্রাউন্ডে, এবং সরকারিভাবে সরকার তো ইতিমধ্যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে। ছাত্রলীগ তো নিষিদ্ধই এবং আওয়ামী লীগের কার্যক্রমও কিন্তু নিষিদ্ধ। তো এখন তারা অনেকটা আন্ডারগ্রাউন্ডে তারা কার্যক্রম চালাচ্ছেন বিভিন্ন জায়গায়। আমরা যতটুকু জানতে পেরেছি তারা কিন্তু গোপন বৈঠকও করছেন, গোপন বৈঠকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণেরও আয়োজন তারা করতেছেন। তো তারা এখন তাদের মূল টার্গেট হলো, যতটুকু আমরা আইন শৃঙ্খলা বাহিনীর, আমি যেহেতু ক্রাইম রিপোর্টিংয়ে জড়িত, আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এখন পর্যন্ত আওয়ামী লীগের টার্গেট আমরা যেটা জানতে পেরেছি, তারা যে কোনো মূল্যে দেশে একটা অস্থিতিশীলতা, অপ্রীতিকর একটা পরিবেশ, অরাজকতা তৈরি করতে চায় এবং এই অরাজকতা তৈরির মাধ্যমে তাদের যে নেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে দেশে ফিরিয়ে আনাটাই হলো তাদের মূল চ্যালেঞ্জ এবং এটা তাদের মূল লক্ষ্য।
তাদের দলের আসলে মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি, কি নিয়ে তারা মানে ভাবতেছে যে এসে কি আবার হাসিনাকে পুনর্বহলের একটা চেষ্টা করতেছে নাকি নতুন নেতৃত্বের চিন্তা ভাবনা করতেছে?
না, তারা দলীয় প্রধান হিসেবে শেখ হাসিনাকে নিয়েই তারা ভাবতেছেন এবং ওই হয়তো সাধারণ সম্পাদক পদে পরিবর্তন হতে পারে। এখানে এক্ষেত্রে আমি যতটুকু জানি যে ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক থাকবেন না, তা বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ বা এরকম আরও দুই চারজন আছেন যাদেরকে নিয়ে ভাবা হচ্ছে।
এই যে গত কিছুদিন আগে বসুন্ধরা কনভেনশন সেন্টারে যে তাদের যে একটা গোপন প্রশিক্ষণ হয়ে গেল, সেই বিষয়ে কিছু কথা।
আসলে এই প্রশিক্ষণ যে বিষয়টা, এটা আপনি যতটুকু জানেন যে আট জুলাই সে প্রশিক্ষণটা হয়েছিলেন, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী গোয়েন্দাদের চোখ ফাঁকি দিয়ে কিন্তু সে প্রশিক্ষণটা আয়োজন করা হয়েছিল এবং সেটা কিন্তু আওয়ামী লীগ যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ, সুতরাং আওয়ামী লীগের ব্যানারে কিন্তু সে আয়োজনটা হয় নাই। সেটা হয়েছিল একটি জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠানের ব্যানারে। ওই কনভেনশন সেন্টারের হলটা বুকিং নেওয়ার সময় কিন্তু তারা বলেছিল যে আমরা জনশক্তি রপ্তানি করি, তো বিদেশে জনবল পাঠানো হবে, তাদের জন্য একদিনের প্রশিক্ষণ আয়োজন করব। তো এইটা কথা বলে কিন্তু রুমটা, কনভেনশন সেন্টারটা ভাড়া নিয়েছিল, নেওয়া হয়েছিল। সেখানে সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। প্রশিক্ষণে ওই কীভাবে দেশে অরাজক পরিস্থিতি পরিস্থিতি তৈরি করবে, কোথায় বসবে, কোন কোন জায়গা থেকে লোকবল আসবে, কারা আসবে, কীভাবে পরিস্থিতি ট্যাকেল দিবে এবং কোন পরিস্থিতি তৈরি হলে শেখ হাসিনাকে দেশে ফেরানো সম্ভব হবে, এসব বিষয়ে বিস্তারিত প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
এই যে
কিন্তু এখানে আরও একটা বিষয়, আট তারিখে হলেও কিন্তু সবার চোখ ফাঁকি দেওয়া হয়েছিল। পরবর্তীতে যখন গোয়েন্দারা জানতে পারলো এবং ইতিমধ্যে ধরেন এটা নিয়ে কিন্তু দুইজনকে অ্যারেস্ট করা হয়েছিল মূল যারা এখানকার নেপথ্যে নেপথ্যে। আর এটা নির্দেশনা কিন্তু দেশের দেশের বাইরে থেকে দেওয়া হচ্ছিল। ওই মূলত আমি যতটুকু জানতে পেরেছি বাহাউদ্দিন নাসিম এবং ওই আরও একজন, দুইজনের শেখর, আপনি সাইফুজ্জামান শেখর, সাবেক প্রধানমন্ত্রীর সাবেক এপিএস, এই দুজনের নির্দেশনায় কিন্তু এখানে দেশে যারা অবস্থান করতেছে তাদের তাদের দিয়ে এটা আয়োজন করা হচ্ছিল। এক্ষেত্রে এই হল ভাড়া নেওয়ার ক্ষেত্রে দুইজন লোক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। একজন হলেন ওই সোহেল রানা, তার বাড়ি হলো বগুড়া, আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে, যুবলীগের রাজনীতির সঙ্গে তিনি সম্পৃক্ত। আরেকজন হলো সাম নাসরিন শম্পা, উনি ওনার বাড়ি হলো, নিজের বাড়ি হলো ফরিদপুরে এবং তার শ্বশুর বাড়ি গোপালগঞ্জে।
এই যে রাজধানীতে এই এই ধরনের একটা ইয়ে হয়ে প্রশিক্ষণ কর্মসূচি হয়ে গেল নিষিদ্ধ একটি দলে, এখানে কি আপনি গোয়েন্দা ব্যর্থতা দেখতে পান?
না, ডেফিনেটলি গোয়েন্দা ব্যর্থতা তো আছেই, কিন্তু তারপরেও যে বড় ধরনের কোনো ঘটনা ঘটার আগেই এই বিষয়টা জানাজানি হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু দুই নেপথ্য নায়ক সহ কিন্তু চোদ্দ জনকে গতকাল পর্যন্ত অ্যারেস্ট হয়েছে। চট্টগ্রামে আজকেও ছয়জনকে অ্যারেস্ট করেছে। এটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের পক্ষ থেকে গোপনই রাখা হচ্ছে। সরকার চাচ্ছে এটা যেহেতু একটা বড় ধরনের কাজ, তো এক্ষেত্রে পুরো চক্রটাকে কারা ছিল সবাইকে আইনের আওতায় আনার পরে হয়তো ফলাভাবে আইন শৃঙ্খলা বাহিনী জানাবে, গণমাধ্যমের গণমাধ্যমকে জানাবে।
এই যে গোপন প্রশিক্ষণ কর্মসূচি, ঝটিকা মিছিল, এই এইসবের নেপথ্যে আসলে এখন দেশে কারা কাজ করছে আওয়ামী লীগের?
এই নেপথ্যে বলতে যে নির্দিষ্ট দেশের বাইরে থেকে আসতেছে যারা যারা পলাতক আওয়ামী লীগের বড় নেতা, তারা নির্দেশ দিয়েছে। তাদের নির্দেশেই কিন্তু এখানে যারা ছোট ছোট পর্যায়ে আছে, আওয়ামী লীগ কিন্তু একটা, আপনি যতটুকু জানেন, এটা কিন্তু অনেক বড় একটা দল, এদের কর্মী বাহিনী কিন্তু অনেক, পোস্টেড লোক কম হলেও এখন যারা পোস্টেড লোক বা বড় বড় পদে আছে তারা কিন্তু এখন পলাতক, তারা কিন্তু সিনে আসতে পারতেছে না। যে কারণে নিচের লেভেলে যারা কর্মী এবং ছোট নেতা যারা, তাদেরকে কিন্তু এক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে।
তো আওয়ামী লীগের কার্যক্রম কি মানে এইভাবেই চলছে নাকি এদের মানে গতি আগের চেয়ে আরো বাড়ছে? এই যে
না, গতি আসলে দৃশ্যতে কিন্তু তাদের কোনো গতি নেই। এখন যেটা করা হচ্ছে, শুরুতে যেটা বললাম যে আন্ডারগ্রাউন্ডে তারা কার্যক্রম চালাচ্ছে, যে কোনো মূল্যে দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে করাটাই হলো এই মুহূর্তে তাদের একটা তাদের একটা মূল লক্ষ্য।
আর এই বিশৃঙ্খল পরিস্থিতি রুখতে আইন শৃঙ্খলার বাহিনীর ভূমিকা সম্পর্কে বলেন, তাদের কি ভূমিকা?
না, আইন শৃঙ্খলা বাহিনী তো আপনি জানেন যে একেবারে আগের চেয়ে কিন্তু যেরকম একটা আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা সক্রিয় ছিল, মানে পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী মেরুদণ্ড বলা চলে ভেঙে যায়, তাদের কিন্তু নৈতিক মানসিকভাবে তারা কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়ে। এর মধ্যেও কিন্তু বিভিন্ন সময় আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করেছে। আপনি জানেন যে আওয়ামী লীগের বড় বড় নেতা যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। তো আইন শৃঙ্খলা বাহিনী সবসময় চেষ্টা করে তাদের শক্তি এবং সামর্থ্য বিবেচনায় যতটুকু সম্ভব তারা তা করে যাচ্ছে।
দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরও গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আলোচনা আসবো। এ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।